Hello friends, good morning. এখন বাজে হচ্ছে সকাল পৌনে সাতটা। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার সকাল হয়েছে সকাল ছটার সময়। ঘুম থেকে উঠে রান্নাঘরে রান্না করার জল ধরেছি, তারপর এখানে ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম ঘরে। ঘরের জানলা দরজাগুলো খুলে দেবো, প্রচণ্ড পরিমাণে সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে। আজকে সকালের ওয়েদারটা ভীষণ ঠান্ডা, আর আমার সকালবেলায় এই বারান্দায় বসতে খুব ভালো লাগে, এত সুন্দর পরিবেশটা লাগে, ভীষণ ভালো। আর সামনে বাড়ি জেঠুর সাথে গল্প করছিলাম, কালকে রাতে কারেন্ট চলে গেছিলো জানো, ভাগ্য ভালো যে দশ মিনিটের মধ্যেই কারেন্ট চলে এসছে, এটাই আলোচনা করছিলাম। আর এখানে দেখো কিছুক্ষণ বসার পর সোজা চলে আসলাম কিচেনে। আগের দিন রাতে সবজি কেটে রেখেছিলাম, সে সবজিটা ফ্রিজে রেখেছিলাম, সেটা নিয়েই সোজা চলে আসলাম। এবার রান্না শুরু করব। রাতে যে বাসনগুলো মেজে রেখেছিলাম সেগুলো একটু জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রাখছি। রাতে বাসন টাসন বা রান্নাঘর পরিষ্কার করে রাখলে কি হয় বলো তো, পরের দিন সকালবেলায় বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন কিচেন দেখতে খুব ভালো লাগে। রান্না করার এনার্জিটাই যেন দ্বিগুণ বেড়ে যায়, তাই না বলো? আমার তো তাই হয়। তো এখানে সব বাসনগুলো গুছিয়ে রাখছি। আর কালকে আমার হাত লেগে না কি হয়েছে বলো তো, এই কাচের কাপগুলো মেলার থেকে চারটে কিনেছিলাম, তো কালকে গরম চা ঢালতে গিয়ে দেখছি একটা হুট করে ফেটে গেল, ব্যাস তিনটে চারটের জায়গায় তিনটে হয়ে গেল। তো এখানে দেখো রাতের বেলায় তো গ্যাস ওভেনটা মুছেই রেখেছি গ্যাস, কিন্তু সকালবেলায় আবার একটু মুছে নিলাম, বলা যায় না কারণ রাতের বেলায় টিকটিকি আকর আরশোলা মাকড়সা সব কিছুই হাঁটাহাঁটি করতে পারে। তো এখানে জানলা খুলে দেখছি খুব সুন্দর রোদ উঠে গেছে, পুরো রোদটা রান্নাঘরে এসে পড়েছে। আর সকালবেলা যে রান্না করা জলটা ধরেছিলাম এবার ভাত বসিয়ে দিচ্ছি, কারণ মেয়েকে সকালবেলা ভাত খাওয়াবো। দেখা যাক কি রান্না করি, কিছু তো সবজি কাটা আছে, আবার কিছু কাটবো। তো এখানে চাল ধুয়ে ভাতটা বসিয়ে দিচ্ছি। ভাবছি একদিকে ভাত আর একদিকে ডাল বসিয়ে দিই। আজকে হচ্ছে শনিবার, আমরা নিরামিষ রান্না করব। আর বেশিরভাগ হচ্ছে আমি নিরামিষ দিনে মুগ ডালটাই করি, কারণ ভাজা মুগ ডাল আমি যতবার করেছি আমার একটু গ্যাসের সমস্যা আছে, ভাজা মুগ ডাল খেলেই হচ্ছে আমার গ্যাস হয়। এর জন্য কাঁচা মুগ ডালটা খাওয়া যেদিন থেকে স্টার্ট করেছি অতটা গ্যাস হয় না, তবে ঠিকঠাক, মানে ঠিকঠাক থাকি এরকম একটা ব্যাপার। তো এদিকে ভাত আর ডাল বসিয়ে সোজা চলে এসেছি জল খেতে, একটু বসে একটু রেস্ট নেব। ধীরে সুস্থে একটু জল টল খেয়ে চিন্তাভাবনা করছি যে কি রান্না করা যায়। এই চিন্তাভাবনা করতে করতেই দেখো সোজা চলে আসলাম রান্নাঘরে। আর তোমাদের বলে রাখি, আমি ভয়েস দিচ্ছি, আশেপাশে অনেক শব্দ আওয়াজ হতে পারে, প্লিজ তোমরা একটু মানিয়ে নিও, বুঝতেই পারছো, ঠিক আছে, রাস্তার ধারে বাড়ি হলে যা হয়, আমি জানি তোমরা কোনো কিছু মাইন্ড করবে না। তো এখানে সবজি কাটছি, আর এখানে দেখো সবজি কাটা হয়ে গেছে, সবজিগুলো বেশ ভালো মতো ধুয়ে নিচ্ছি। তো কি রান্না করব চিন্তাভাবনা করার পর দেখলাম যে আলু আর ঝিঙে তো আগের দিন রাতেই কেটে রেখেছিলাম, আলু ঝিঙে পোস্ত করব, আর উচ্ছেটা ভাবছিলাম ভাজা করব। তারপর ভাবলাম যে না, উচ্ছেটা হচ্ছে ডাল করব। দেখবে উচ্ছে ডাল মুসুরির ডাল কিংবা মটর ডাল দিয়েই ভালো লাগে। আজকে ভাবছি মুগ ডাল দিয়ে করব, দেখি খেয়ে কীরকম লাগে। আর এখানে ভাত ডাল হতে হতে ভাবলাম যে আমার যে র্যাকটা আছে, এই র্যাকটা প্রচণ্ড পরিমাণে ধুলো পড়েছে আর জিনিসগুলো তো নোংরা পড়েছে, তাই একটু মুছে নিচ্ছি। এই র্যাকটা অনলাইন থেকে কিনেছিলাম, ভীষণ সুন্দর লাগে দেখতে। যে কোনো জিনিস সাজিয়ে রাখলেই কিন্তু দেখতে সুন্দর লাগে। তো এখানে দেখো মাঝে একবার এসে ভাত আর ডালে একটু জল লাগবে, সে জলটা দিয়ে গেলাম। আর এই যে বুদ্ধাগুলো দেখতে পাচ্ছ তোমরা, এই যে বুদ্ধাগুলো কিনেছিলাম আমি যখন শিলং ঘুরতে গেছিলাম সেখান থেকে। তো এখন তো সব জায়গাতেই পাওয়া যায়, অফলাইন আর অনলাইন সব জায়গাতেই পাওয়া যায়, তখন খুব সুন্দর লাগছিল। আর এই যে ফুলটা দেখতে পারলে, এই ফুলটা আমার থাকে মাইক্রোওভেনের ওপরে। আজকে ভাবলাম যে এই জায়গাটা রেখে রাখি, বেশ ভালো লাগছে দেখতে। দেখো ওটা পরিষ্কার করতে করতে আমার এদিকে ভাত হয়ে গেছে, এবার ফ্যান ঝরা দিয়ে দেবো। আর এদিকে দেখো উচ্ছে ভাজাটার মধ্যে লবণ হলুদ মাখিয়ে উচ্ছেটা ভেজে নিচ্ছি। তোমাদের বললাম না উচ্ছে দিয়ে ডাল করব, সত্যি বলছি পরে যখন ভয়েসটা দিয়েছিলাম না, সত্যি ডালটা ভীষণই টেস্টি হয়েছিল খেতে। এখানে উচ্ছে ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, সোজা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। আর রান্না করতে করতেই চলে এসছে ময়লার গাড়ি। তো আগের দিন যে আমি ঘর থেকে এত নোংরা বের করেছি সেগুলো সব ফেলে দিয়েছি। তো এগুলো ফেলে আসার পরে এখানে শাকটা বসিয়েছিলাম, শাকটা পুরো রেডি হয়ে গেছে। শাকটা অল্প ছিল তো, যার জন্য শাকের মধ্যে একটু আলু দিয়েছি, তাও একটু চোখে দেখা যাচ্ছে, তা না হলে চোখে দেখা যেত না। এবার দেখো ডালটা হয়ে গেছে, ডালের মধ্যে একটা ভাজা মশলা দেবো, এটা হচ্ছে রাঁধুনি গুঁড়ো করে দিয়েছি, ভীষণ সুন্দর গন্ধ হয় গো ডালটা। তোমরা প্লিজ একবার করে দেখো ডালের মধ্যে এরকম রাঁধুনি বাটা দিয়ে। আর এখানে মেয়ে ঘুম থেকে উঠে গেছে, হাজব্যান্ড ফ্রেশ হতে গেছে, মেয়েকে একটু চটকাচটকি করলাম, আদর করলাম। মেয়েকে বলছি যাও একটু ফ্রেশ হয়ে নিতে, ও তো সহজে যাবে না, ওকে আদর করে নামাতে হবে। তারপর এখানে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, মশারি ভাঁজ করা হয়ে গেছে। আর এখানে বিছানাটাও বেশ ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। ঘরের সৌন্দর্য কিন্তু যত বেড বেড পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেই কিন্তু ঘরের সৌন্দর্য হয়, তাই না? তো মেয়েকে ভাবলাম সকালে ভাত খাওয়াবো, কিন্তু মেয়ে বলছে আমি ভাত খাবো না, এর জন্য মেয়ে বলছে আমি ব্রেড খাবো। তাই একদিকে আলু ঝিঙে তরকারি বসিয়েছি আর একদিকে মেয়েকে ব্রেড সেঁকে দিচ্ছি, ওকে জ্যাম দিয়ে ব্রেড দিয়ে দেবো। আর হাজব্যান্ডের জন্য চা বসিয়েছি এদিকে। দেখি হাজব্যান্ডও বলছে আমাকে একটু ব্রেড কড়া করে সেঁকে দিতে, তো ওকে আমি কড়া করে ব্রেড সেঁকে দিয়েছি। আমার একটা কাপ এরকম ভেঙে গেছে বলে এবার চায়ের কাপের মধ্যে আমি চামচ দিয়ে তারপর চা ঢালছি। ভীষণ শখের এই কাপগুলো, দেখতে খুব ভালো লাগে। এদিকে দেখো আমার আলু ঝিঙে পোস্তটাও হয়ে গেছে, বাদবাকি বাসনগুলো যেগুলো বেরিয়েছিল রান্না করতে করতে সেগুলো আমি এখন মেজে নিচ্ছি। আর তোমাদের বলেছিলাম যে আমার কড়াইটা ভীষণ এরকম দাগ হয়ে গেছে, যতই মাজি না কেন গায়ে যত জোর আছে সব জোর দিয়ে চেষ্টা করলেও কড়াই কোনো সময় পরিষ্কার হয় না, জানি না কেন। তো কড়াইটা এবার আমাকে চেঞ্জ করতে হবে।
কড়াইটার ওপরে ঠিক আছে, কিন্তু ভেতরটা প্রচণ্ড পরিমাণে কালো দাগ পড়ে গেছে, একটুও ভালো লাগে না দেখতে। তো এখানে দেখো একটু উঠলো না কিন্তু কড়াইটা, কিন্তু বাইরেটা বেশ সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো বাসন মাজা কমপ্লিট। এবার চলে আসলাম গ্যাসের জায়গাটা মুছতে। গ্যাস ওভেন মুছবো, সেলফটা মুছে টুছে তারপর রান্নাঘরটা মুছে নেব। তো এখানে দেখো সিঙ্কটাও পরিষ্কার করে নিয়েছি। এবার তোমাদের দেখাই আজকে লাঞ্চ মেনু কী কী করেছি। এখানে আছে ভাত, আর এখানে দেখো এই ডালটা মুগের ডাল দিয়ে উচ্ছে দিয়ে করেছি, তো ভীষণ টেস্টি হয়েছিল খেতে ডালটা, আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এদিকে আছে হচ্ছে শাক ভাজা, আলু ঝিঙে পোস্ত, লেবু, শসা আর কাঁচা লঙ্কা। এটা হচ্ছে আমাদের শনিবারের মেনু। তো এবার রান্নাঘরটা মুছে নিচ্ছি। রান্নাঘর মুছে বাদবাকি কাজগুলো আমি সেরে নেব। রান্নাঘর তো আমার মোছা হয়ে গেছে, সোজা চলে আসলাম বেডরুমে। কালকে এই ওয়ার্ড্রোবের ওপরে যে কভারটা সেটা আমি কেচে দিয়েছিলাম, আজকে সেটা পেতে বেশ সুন্দর করে গুছিয়ে নিচ্ছি জিনিসগুলো। আর এটা কিন্তু কোনো শোপিস না, এটা ছিল হচ্ছে পয়সা ফেলার একটা ঘর। তো নিচের দিকে ওটা ভাঙা হয়ে গেছে, এত সুন্দর দেখতে লাগে বলে আমি ওটা ফেলিনি, ওটা এরকম করে সুন্দর করে সাজিয়ে রেখেছি। তো এটা বেশ সুন্দর করে গোছানো হয়ে গেছে। আজকে ভাবছি মেয়ের এই যে টেডি বিয়ারগুলো আছে, এটা অনেক দিন ধরে এরকম পড়ে আছে, এটা একটু গুছিয়ে নেব। আর এই জিনিসটা কিনেছিলাম হচ্ছে রাজস্থান যখন ঘুরতে গেছিলাম, রাজস্থানের পুতুলগুলো ভীষণ ফেমাস, তো তখন এই পুতুলগুলো নিয়ে এসেছিলাম। মেয়ে তো একটা টেডি বিয়ার দিয়েও খেলে না, শুধু আমার ভালো লাগে তাই আমি শোকেসের ভেতর গুছিয়ে রেখেছি। রাখার ভীষণ সমস্যা গো, যতটা পারি ততটা ম্যানেজ করে সুন্দর করে গুছিয়ে রাখি। তো এই যে গোছানো হয়ে গেছে। আর এবার হচ্ছে মেয়ের জুতোগুলো আজ থেকে প্রায় তিন দিন ধরে শুকাচ্ছে, তো এই মেয়ের জুতোগুলো এবার বাস্কের মধ্যে ভরে জুতোর যে সেলফটা আছে তার মধ্যে আমি রেখে দেবো। আমার ভিডিও দেখে একটা দিদিভাই কমেন্ট করেছে যে আমি বাংলাদেশ থাকি, আমি তোমার ভিডিও প্রথমবার দেখছি, খুব ভালো লাগলো। তো তোমার এই কমেন্টটা পেয়ে আমার ভীষণ ভালো লেগেছে। নামটা আমার ঠিক মনে নেই, তো সত্যি বলছি তোমাদের এই এক একটা কমেন্ট আমাদের ভীষণ ইন্সপায়ার করে জীবনের পথে এগিয়ে যাওয়ার জন্য। কষ্ট তো এর জন্যই যে তোমাদের ভালো লাগলে তোমরা আমাদের বলবে যে এটা এটা ভালো হয়েছে, ওটা ভালো হয়েছে, তাহলেই আমাদের সব পাওয়া হয়ে যায়। তো টেবিল তো প্রতিদিন মোছা হয়, কিন্তু টেবিলের ওপরে যে ট্রেটা থাকে সেটা কিন্তু সবসময় মোছা হয় না, তাই আজকে জিনিসটা পরিষ্কার করে নিলাম।
আর এদিকে টেবিল পরিষ্কার হয়ে গেছে, আজকে চেয়ারগুলো বেশ ভালো মতো পরিষ্কার করে নেব, কারণ প্রতিদিন তো আর চেয়ার মোছা হয় না। দেখবে রেগুলার কাজ কিন্তু আমাদের রেগুলার থাকে না, ঘর ঝাড় দিয়ে ঘর মোছা এটা আমাদের প্রতিদিনের কাজ থাকে, কিন্তু আদার্স কাজগুলো কিন্তু আমরা প্রতিদিন করি না। আজকে টেবিল মুছলাম তো কালকে চেয়ার মোছা হয়, এরকমভাবেই কাজ করতে হয়। একদিনে যদি সব কাজ করতে তাহলে তো পুরো অবস্থাই প্রায় খারাপ হয়ে যাবে, তাই না বলো? তো সব কাজ একটু গুছিয়ে করতে হয়। সকাল ছটার সময় ঘুম থেকে উঠে সকাল এগারোটার মধ্যে যেভাবে আমি কাজগুলো গুছিয়ে করি, একটু যদি মাথা ঠান্ডা রেখে হিসেব করে চলা যায়, দেখবে নিজের শরীরের কষ্টটাও কম হয় আর কাজগুলোও তাড়াতাড়ি হয়ে যায়, তাই না বলো? তো এখানে দেখো চেয়ারগুলো মোছা হয়ে গেছে, বেশ সুন্দর করে গুছিয়ে রাখছি। আর এই পিলোগুলো আমাকে আমার বোন গিফট করেছিল। এই পিলোগুলো কি বলো তো, এতদিন আলমারির ওপরেই তোলা ছিল, তা টেবিলটা আমাদের নতুন বানানো হয়েছে তো টেবিলটা উঁচু হয়ে গেছে, চেয়ারগুলো হয়ে গেছে নিচু, যার জন্য যখন আমরা খাবার খাই তখন ভীষণ কষ্ট হয় খেতে। তো এখানে দেখো আমার সম্পূর্ণ সংসারের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন স্নান করতে ঢুকবো, স্নান টান করে এসে আমি পুজো দিচ্ছি। তো পুজো টুজো দিয়ে তারপর তোমাদের সামনে এসে কথা বলছি।
দেখলে এখন বাজে হচ্ছে এগারোটা পনেরো, আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। মেয়ে গেছে ওখানে স্নান করতে, মেয়েকে আগে স্নান করতে বললাম, তো ও ড্রয়িং করছিল বলে আমি বললাম ঠিক আছে তুই ড্রয়িং কর। হ্যাঁ বাবা গামছা দেবো? তাহলে দরজাটা আটকিয়ে স্নান করো, জল আসবে তো। কি হলো, যাও যাও। তো মেয়ে ওখানে স্নান করছে, ও ড্রয়িং করছে বলে আমি বললাম ঠিক আছে তুই ড্রয়িং কর, আমি স্নানটা করে এসে পুজো টুজো দিলাম, তোমাদের সামনে হাজির। তো হ্যাঁ মেয়ে আমাকে একটা কাজ দিয়ে গেছে, বলেছে মা তুমি পুজো দিয়ে আমাকে এইটা কাটিং করে দেবে। তো এই যে মেয়ে এটা ড্রয়িং করেছে, বলেছে মা তুমি আমাকে এটা কাটিং করে দেবে, তো এটা এখন কাটবো। তো চলো এটা কাটিং করি। আর এখন একটু সব বাড়ির সব ফ্যামিলি বন্ধু বান্ধব সবার সাথে কথা বলবো। এখন তো আর কোনো কাজ নেই, এখন জাস্ট বসে থাকা, রেস্ট নেওয়া আর একটু ভিডিও এডিট করবো। আজকে আবার সাড়ে ছটা থেকে মেয়ের নাচের ক্লাস আছে, মেয়েকে নিয়েও যেতে হবে। তো ঠিক আছে চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, love you all, tata.